তো হ্যালো গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি গ্র্যানি আর গ্র্যানি চ্যাপ্টার 2। হ্যাঁ, গ্র্যানি 1 না খেলে একেবারে গ্র্যানি চ্যাপ্টার 2 এ চলে আসছি। আমরা খেলবো গ্র্যানি চ্যাপ্টার 1। Do play play এই যে মিডিয়াম বোট থাকতে থাকতে। হ্যাঁ, নেক্সট চলো। আজকে আমরা এসকেপ করব গ্রানি টুর বাসা থেকে। গ্রানি টুর মধ্যে দুইজন আছে, আর তারপর গ্রানি 3 কিনা এরকম খেলবো না, কারণ আমি হলাম নুবরা খালি ইয়া টুই খেলে কি দাঁড়ি ইয়া টুই খেলে আর ওয়ান খেলে গ্র্যানি 1। ওয়াও, গ্রানপা চলে এসেছে। গ্রানপা চলো ভিডিও বানাচ্ছি। এখানে একটা জিনিস পেয়ে গেছি। আজকে আমরা হেলিকপ্টার এসকেপ করব। এই গ্রানপার বাচ্চা, ওই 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 দেখছিস, তোর সামনে ফেলা দিছি। ঠসা, এই ঠসা, ঠসা, এই ঠসা, এই হাতে ঠসার সাথে ইয়া চলে আসছে শব্দের কারণে গ্র্যানি। এই ঠসা, গ্রানি চলে গেল, কিন্তু গ্রানপা কেন যাচ্ছে না? গ্রানপা বের হ না, বের হ, কেউই নাই দেখ, বিশ্বাস না হলে বের হ। ইস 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 ইস, আস্তে করে চলো ঠসা, ঠসা দিয়ে কোনো কাম নাই। ওরে ভাগো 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 বাবা রে, তো জোরে। এ what the hell, what the hell. এ ভাই যাবি কি? এ যাবে না, তারা একটু ওয়েট করি ততক্ষণ। এখানে কি হবে না ঘুরাই। নিড রেন্টস, ও ঠিক আছে, রেন্টস লাগবে। চলে গেছে এতক্ষণে হয়তো বা। এ ভাই যাচ্ছে যাচ্ছে, তুই যাচ্ছিলিস না কেন? গ্রানি বাচ্চা গ্রানি, আমি তো ভয় পেয়ে গেছিলাম একটু হতে পারতাম না। এখন যাইয়া দেখি যে গ্রানি ওখানে বৈশা আছে। হুম, যা গ্রানি, তুই তো আর ইয়ার মতো ঠসা না। ভাগো ভাগো। এ দুই দিক থেকে, দুই দিক থেকে, রে দুই দিক থেকেই আসছিল ভাই, কেমনটা রাগ লাগে। দুই দিক থেকে আসছিল, কোথায় পালাবো, কেমনটা রাগ লাগে। তো তাড়াতাড়ি এখন আবার হবে। তাড়াতাড়ি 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 উঠে ঘুম থেকে এবার চল। গ্রানপা ওপাশ দিয়ে আসবে, এটাই সুযোগ। এখান দিয়ে নিয়ে না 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 না, no God please no no. তাড়াতাড়ি ঘন্টা ঘন্টা। এখন আমাদের উঠতে হবে। এটাকে তার আগে দুবাই নেই। চলো চলো চলো, কোন পাশ দিয়ে আসবে একটু ভালো করে ডিসিশন নিয়ে নে। গ্রানপা কোন পাশ দিয়ে আসবে? ও পাশ, ও পাশ দিয়ে আসবে। নিচু হ, এইগুলো পড়ে গেলে খাতাম গিয়া। টাটা বাই বাই। এগুলোর কাছ থেকে দূরে থাক, না হলে এটা পড়ে, এগুলো পড়ে যাবে, তারপর খাতাম গেয়া। Tata bye bye. এখান শব্দ তো হয় নাই, আরে হবে না এটা দিয়ে। হ্যাঁ 4 দিন হয়ে গেছে, এখন মুখের সামনে রক্তই ভরা থাকবে না। ইয়েস জানতাম রক্ত মুখের সামনে। ল্যাংড়ায় ল্যাংড়ায় যাবো।
এখানে
চলো চলো চলো, এখানে কিছু আছে না না না,
এটা কি উঠাইবে?
এপাশ দিয়ে চলো, এপাশ দিয়ে চলো। এখানে দেখো, এখানে আছে টেপ, এটা লাগবে। এখান দিয়ে চলো, এখান দিয়ে যাওয়ার পর এখানে আসো। ভাই ভাগো না, না না না, আজকে কি আদৌ চান চা চি চু চানচি চান জান চিঙ্কা চিঙ্কু চিঙ্কা চিঙ্কু চিঙ্কা। ভাই তাড়াতাড়ি, চারিপাশে রক্ত। এখন লাস্ট ডে, জোরে দৌড়াতে পারছি আমি, জোরে না আগের মতনই। কোনখান থেকে টের পেয়ে যায় বলার মতো না, কোনখান থেকে এটা টের পেয়ে যায়। গ্রানি উপর থেকে খালি বের হোক তাহলেই হবে। ভাই ভাই যে গ্রানি আসবে, ভাগো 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 ভাগো, ভাগতে চাইলে ভাগো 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 ভাগ ভাগো ভাগো ভাগো, উপরে চলো। হে হে হে, সরি। আর খেলতাম না, আর খেলতাম না, খেলতাম না, মারাই গেলাম। Game over. তো গাইস আজকের মতো এতটুকুই। তো thanks for watching, good bye.